বাড়ে যান, এটা বিক্রি গরু।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ী
থানা চিন্তামণি।
থানার চিন্তামন গ্রামের আমিনা অ্যাগ্রো ফার্মে। আর এই খামারটি হচ্ছে ফুলবাড়ি শহরে, একবারে ফুলবাড়ি শহরে অবস্থিত। আর আমরা জানি যে এই গরুগুলো আমরা হাটে কেনা দেখিয়েছি, একটা আমি এটা দেখিয়েছি, একবারে সঠিক কথা বললাম। আর এই পাশে আমাদের রয়েছে আতাউর ভাই, এই খামারের উদ্যোক্তা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
একবার একবারে সেরা মানের কিছু গরু দেখছি, মানে এগুলো তো আমরা মাঝে মধ্যে বলতাম হাট সেরা।
একবারে সেরা, হাট সেরা,
হ্যাঁ হ্যাঁ, তো সেগুলো কি বাছাই গরু?
বা একবারে বাছাই গরু, একবারে বাছাই গরু।
বাছাই গরু। আচ্ছা, এগুলো যাচ্ছে কোথায়?
এগুলো ঢাকা যাবে।
ঢাকা যাবে। আচ্ছা আতর ভাই, আমরা কি এই গরুগুলোর কয়েকটার দাম শুনতে পারি?
হ্যাঁ, পারা যাবে, বলা যাবে।
দাম বলা যাবে, কিন্তু যিনি কিনেছেন তিনি কিছু,
বলছিল যে ভাই তুমি দামের কথাটা একটু না বলাই, কিন্তু তারপর বলা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ দুই একটা দুই একটা শুনবো আমরা।
হ্যাঁ
আচ্ছা, যেমন এই গরুটা আমরা বেশ কিছুদিন আগে হাটের মধ্যে দেখেছিলাম এবং আপনি সরাসরি গরুটি কিনলেন, তাই না?
হ্যাঁ, চুয়ান্ন হাজার পাঁচশো, চুয়ান্ন হাজার
আমরা এটা মনে হয় কত জানি, চুয়ান্ন হাজার পাঁচশো, একবারে চুয়ান্ন হাজার পাঁচশো। এটা কি নেপালি?
নেপালি, নেপালির সাথে পাকড়া ক্রস।
নেপালির সঙ্গে পাকড়ার ক্রস।
ক্রস, হ্যাঁ
আচ্ছা, এখন বর্তমান লাইফ ওয়েট করেছেন আপনার এখানে কিন্তু স্কেলও আছে, করেছেন
হ্যাঁ, এটা প্রায় সাড়ে চারশো প্লাস আছে, প্লাস আছে।
সাড়ে চারশো প্লাস, সাড়ে চারশো প্লাস, এক লক্ষ সবগুলা করতে পারেন না, কিন্তু কয়েকটা করেছেন।
হ্যাঁ, সবগুলো করতে পারি নাই।
আর তাহলে এটা হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো। কিন্তু গরুটা তো আমার কাছে প্রায় আজকে প্রায় চোদ্দ তেরো তেরো দিন।
হ্যাঁ, তেরো চোদ্দ দিন হচ্ছে, তেরো চোদ্দ দিন হচ্ছে সেই।
হ্যাঁ, কেননা এটা কোয়ারেন্টাইন করে দিতে হচ্ছে ওনাকে।
কেন?
ভাইয়ের ওখানে আমাকে বলছে তুমি কোয়ারেন্টাইন করে গরু দেবে, নাহলে গরু দেবে না।
আচ্ছা, না উনি তো নাই, উনি তো আসেনও না।
উনি তো নাই, না উনি আসবেন না, উনি ওনার গরু
এখন পর্যন্ত কয়টা গরু দিয়েছেন ওনাকে?
আজকে পর্যন্ত এক বিয়াল্লিশ তেতাল্লিশটা যাবে।
আজকে পর্যন্ত তেতাল্লিশটা যাবে। আচ্ছা, তার মানে আজকে কটা যাচ্ছে? এগারোটা।
হ্যাঁ, এগারোটা
আজকে এগারোটা, তার মানে এর আগে আপনি বত্রিশটা গরু অলরেডি তাকে দিয়েছেন।
অল দিয়েছি। হ্যাঁ, ভাইয়ের কথা হলো যে উনি তো লাইভ করে, উনি লাইভ করে এবং গরু তো উনি দেখে, যাচাই তো করে, মানুষ তো মাংনায় নেয় না, যাচাই টাচাই করে দেখতেছে হয়তো বা আমার কাছে কিছু একটা ভালো পাইছে, হ্যাঁ সেই কারণে নিচ্ছে।
আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, সেই কারণেই দিচ্ছে।
যে বড় গরুটা নিচ্ছে সেদিন কাহারের, হ্যাঁ কাহারুলের বড় গরুটা আছে, ভিতরে আছে, ওটা বের করবো পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা চমৎকার গরু।
হ্যাঁ,
তারপরে আমরা দেখি তারপরেরটা, এই যে এটা হচ্ছে শাহীওয়াল।
শাহিওয়াল, এটা
সংগ্রহ করা কথাকার এটা
এগুলা বিভিন্ন হাট থেকে।
বিভিন্ন হাট থেকে। আপনি কোন কোন হাট থেকে সংগ্রহ করেছেন একবারে বলে দেন।
কাহারুল করি, খোঁচাবাড়ি করি, আমবাড়ি করি, ছুটিবাড়ি করি, গ্রাম করি,
হ্যাঁ, আচ্ছা, কাহারোল, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আফতাবগঞ্জ করি,
আফতাবগঞ্জ করেন, মানে বিভিন্ন হাট থেকেই সংগ্রহ, দৌড়াইতে হয়, মানে নাহলে তো ভালো জিনিস পাওয়া যায়।
বিভিন্ন দৌড়াইতে হয়, ভালো জিনিস পাওয়া যায় না। এক হাটে এক হাটে কালেকশন করে এখন পর্যন্ত সমস্ত যে সমস্ত খামারিদের মহোদয়কে বলি যে এক হাটে আপনি কালেকশন করে আপনার খামারে আপনি লাভবান হইতে পারবেন না।
হ্যাঁ, কেন
এক হাটে বিশটা গরু কিনলে দশটা গরু ফাউল হবে।
ফাউল হবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, দশটা গরু ফাউল হবে। আপনাকে নিয়ে আসতে হবে, স্থানিহার করতে হবে, একটা ভালো যে কোনো একটা ভালো লোককে বেছে নিতে হবে, যার ওখানে গরুগুলো রাখতে পারবেন, খাওয়াইতে পারবেন, ভ্যাকসিন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি দুই চার দিন এখানে থাকলেন, দুই চারটা হাট ঘুরলেন, ঘোরার পরে একটা দুইটা করে তিনটা করে নিয়ে এসে নিয়ে এসে এক জায়গায় করলেন, করার পর আপনি নিয়ে চলে গেলেন, তাতে আপনি লাভবান হবেন
হ্যাঁ, কিন্তু এত সময় তো অনেকে থাকে না,
না। সময় না থাকলে আপনি খামার করার আপনার দরকারও নেই, আপনার সময় থাকতে হবে।
দরকার নেই, রাইট, সময় থাকতে হবে। এবং
কেননা আমি আমি একটা কথা বলি যে এখানে আমি এক হাটে বিশটা গরু কিনলাম, বিশটা গরুতে আমি যদি চার হাজার টাকা করে তিন হাজার টাকা করে যদি ফাউল করে তাহলে ষাট হাজার ইয়া পঞ্চাশ ষাট হাজার টাকা নাই।
হ্যাঁ, মানে পঞ্চাশ ষাট হাজার টাকা নাই,
এবং তার রোগ ব্যারামের তো কোনো মানে ছড়াছড়ি, হ্যাঁ, আর রোগ ব্যারাম হয়ে যায় এক একটা গরু যদি আল্লাহর খোদা আস্তানা করে কোনো প্রকার যদি সমস্যা হয়ে যায় তাহলে ওখানে এক দেড় লাখ টাকা চলে যাবে।
ছড়াছড়ি চলে যাবে। হ্যাঁ,
আপনাকে এখানে স্টানিহার করতে হবে।
করতে হবে। তাহলে এটা দেখলাম, এটা দেখলাম, এটাও একবারে সেরা মানের একটি গরু দেখছেন, এবং অনেক লম্বা গরুটি, অনেক লম্বা, হুম,
হ্যাঁ, অনেক লম্বা। দেখেন ভাই, আমি সিক্স ফিট, আমি সিক্স ফিট, আমার বুক বরাবর।
বুক বরাবর। হ্যাঁ, তারপরেরটা
হ্যাঁ, বুক পা
এটা হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড সাইওয়াল ব্রিডের এই এই গরুর কোনো মানে ওর যে ব্রিড, ওর যে ইয়াটা নাভিটা তার মানে অকল্পনীয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই লটের আমার সবচেয়ে ছোট গরু।
এটাই।
হুম,
তারপরে তো গরুটা ভালো, মাশাআল্লাহ অনেক ভালো।
ছোট মানে ওই ছোট না, মানে ভালো গরু।
না না, অনেক ভালো গরু। আচ্ছা, তারপরে এটা শাহিওয়াল, শিং মাথা চমৎকার, ওজনও আছে।
তারপরে এটা শাহিওয়াল, সব শাহিওয়াল, চমৎকার ওজন আছে ভাই, ওটা চারশো কেজি আছে।
হ্যাঁ, চারশো কেজি?
মাপে দিব, কিলো উঠাবো,
না, থাক থাক,
মুখের কথা হবে, কিনা ভিজে না।
মুখের কথায় অনেকেই বিশ্বাস। হ্যাঁ, না না, বেজে। এই যে একটা গেল। তারপরে এটা তো আরো চমৎকার একটা গরু,
খুব সস্তা দামে গরুগুলো দিছি ভাই।
খুব সস্তা দামে।
হ্যাঁ, অ্যাভারেজে করছি।
এগুলা কি এভারেজ করছেন পরে? এভারেজটা আমরা শুনবো। গরুগুলো দেখে নেই দর্শক, দেখছেন এই যে চমৎকার চমৎকার এবং বড় সাইজের যে গরুগুলো আছে আসলে সেগুলো এইখানে আছে। এইখানে আরেকটি দেখলেন, এগুলো তো সব দুই দাঁত করে না?
হ্যাঁ, দুটো
দুই দাঁত। তারপরে এই যে আরেকটি
এগুলো মার্কেল আছে, এগুলো এগুলো রস রসগোল্লা,
রসগোল্লা না,
গরুর জগতে রাজা ভাই,
গরুর জগতের রাজা।
রাজা।
আচ্ছা,
অনেকে তো অনেক প্রপাগান্ডা কথা বলবে, কথা বললে বেশি কথা বললে ভালো লাগে না,
হ্যাঁ, বেশি কথা বললে বেশি বলা হয়,
বলা হয়ে যায়, কিন্তু গরু ভালো আছে।
গরু ভালো। আচ্ছা, এইটা একটা। তারপরে
দেখ না কে সংগ্রহ করে দিচ্ছে এরকম নিজের মনে করে।
এইটা একটা।
বিশাল হাইটের গরু,
বিশাল হাইটের। এটা কি নেপালে একটু ছোঁয়া আছে?
ছোঁয়া আছে একটু হালকা।
হালকা হালকা ছোঁয়া আছে। এটা কত কিনেছেন ভাই একটু বলবেন?
তেতাল্লিশ তেতাল্লিশ।
এক লক্ষ তেতাল্লিশ হাজার। আচ্ছা, এক লক্ষ তেতাল্লিশ হাজার। আচ্ছা, তারপরে আপনার মনে হয় বাড়ির একটা গরু আছে, সন্তান।
এটা আমার সন্তান,
এটা আপনার বাড়ির গরুর বাচ্চা না? কয় মাস বয়স? বাস তো না দাঁত মনে হয় দুই দাঁত।
দুই দাঁত। আব্বা আব্বা, না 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 না,
হুম, বলার না, রাগে গেছে, রাগে গেছে, রাগে গেছে।
আমার ওয়াইফ কিন্তু কান্দে দিছে আজকে
আচ্ছা, তাহলে এটা একটা নাকি?
গাড়িতে ওঠার সময়।
তাহলে এখানে আছে কয়টা গরু? এখানে আছে আপনার আটটা।
আটটা আরো আসতেছে, ভিতরে আছে।
আচ্ছা, এখানে আরো আসতেছে দুইটা, আর ভিতরে যেটা আছে আমরা চলেন তো সেটা দেখি। এই যে দর্শক দেখছেন, এটা ছিল হচ্ছে কাহারোল হাটের সেরা গরু, আর সেরা গরুটি সেরা খামারে যাচ্ছে, আর সেরা লোকই কিনেছে। <laughs> কি কথা কি খারাপ বললাম?
না ভাই, যে রুচি আছে, রুচি আছে।
রুচি আছে, রুচি আছে। আচ্ছা, আমরা এই গরুটি শেষ পর্যন্ত দামাদামি করতে করতে এক লাখ দুই লাখ পনেরোতে গিয়ে ঠেকছিলাম।
হ্যাঁ,
পরে আপনি সেটা কিনলেন দুই লক্ষ একুশ হাজার, আর এক হাজার একজনকে দিতে হয়েছে, আর লেখাই হচ্ছে লেখাই, আর গাড়ি ভাড়া এখান থেকে তো আছে, যা আছে মানে
একুশ একুশ আর এক হাজার লেখাই হচ্ছে যা আছে হবে। ওটা গাড়ি ভাড়া তো ওটা এমন কিছু কোনো কিছু না, ওটা তো আমার হাত না।
না না। তাহলে এটা এটা হচ্ছে কয় দাঁত ছিল জানি আমরা একটু, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত,
এটা হচ্ছে দুই দাঁত, এবং ফাইটারের মতো গরু, একবারে ফাইটার, দেখছেন চমৎকার গরুটি। তাহলে এখানে হলো আমরা নয়টা গরু দেখলাম, আরো দুইটা আসতেছে আসতেছে।
নয়টা আরো আসতেছে, গাড়িতে আসতেছে। আর এই যেগুলো ক্রসগুলো আছে তো
আচ্ছা, এগুলো তো যাবে হচ্ছে আপনার চট্টগ্রামে, সেগুলো তো আমরা জানি।
চট্টগ্রাম, কালকের দিকে হয়তো বা যেতে পারে, যাওয়ার চিন্তা ভাবনা আছে।
কালকের দিকে যাবে। এগুলো তো সব মাংসের ওজনে, মাংসের গরু এবং মাংসের ওজনে কেনা।
মাংসের গরু কেনা। হ্যাঁ
আচ্ছা,
ঠিক আছে
ওই যে নামানো হচ্ছে আরেকটি গরুকে, আমরা দেখছি আতাউর ভাই উপরে উঠে গেলেন। এই যে এটা একটা,
ভাই, এগুলা গরু হিসাব করবা গেলে বহুত।
আর এইখানে আরেকটা, এই যে হচ্ছে দুটি নামানো হলো। আচ্ছা আতর ভাই, আচ্ছা আমরা শেষ গরু দুটিকে দেখছি।
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, অনেকেই অনেক ভাবে গরু কেনা বেচা করে, আবার অনেকেই অনেক দামে চায়।
হ্যাঁ চাই
তো আপনার কি মনে হয় আসলে আপনি যে গরুগুলো কিনেছেন বা আপনি যেগুলো পাঠাচ্ছেন, এভারেজ দামটা কত পড়েছে আপনি একটু যদি বলতেন?
এভারেজ দামটা ওইটা বাদ দিলে ষাটের নিচে পড়বে।
হ্যাঁ, ওইটা বাদ দিলে ষাটের নিচে পড়বে।
হ্যাঁ, আর ওইটা ধরলে ষাটের উপরে যাবে অনেক।
আচ্ছা, মানে বড়টা।
হ্যাঁ, বড়টা
আচ্ছা, বড়টা বাদ দিলে ষাটের নিচে
অনেক নিচে, ছাপ্পান্ন সাতান্ন মনে হয়, ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্ন।
এরকম পড়বে এভারেজ।
হ্যাঁ, কিন্তু ওইটা ধরলে বেশি পড়বে।
দশ, ওইটা ধরলে বেশি পড়বে। তা ওইটা
এই আপনি এই গরুটা বর্তমান বাজারে দাম কত, আপনি একুরেট কথা বলবেন সমস্ত। না না, আমার দাম শুনে না আপনি বলবেন দাম কত বলছে, দাম কত শুনছেন, এরকম কথা হয় না।
হ্যাঁ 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 হয় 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 হচ্ছে
হয়তো টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছেই। তো আমি বলতেছি এই গরুটা অ্যাকচুয়ালি
না। ওই যে বললাম আমি কিছুক্ষণ আগে, অনেকেই অনেক দাম চায়, অনেকেই অনেক দামে কেনে, তাই না? তো এটা তো চাওয়ার দাম অনেকেই চাইবে এক লাখ, দুই লাখ বা দুই লাখ বিশ এরকম চাইবেই, তাই না?
না তারপর হ্যাঁ, কিন্তু বেচা কিনা সত্তরের নিচে হবে না।
সেটাই তো বলছি, সেটাই সেটাই বলছি।
কি আমি কি বলি কি সত্তরের নিচে হবে?
না, মনে হয় না এরকম, না, মানে ষাট প্লাস সত্তর এরকম ভাঙে, এরকম এর এই রেঞ্জে এর ফাঁকেই হবে।
মনে হয় না, মনে হয় না সত্তরের নিচে ভাঙ্গে, ষাট প্লাস সত্তর ভাঙ্গে, বাট এর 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 ফাঁকি হবে। এগুলোটা দুই দাঁতের গরু, হান্ড্রেড পার্সেন্ট কোয়ারেন্টাইন করা গরু, Hundred percent vaccine দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট করা, সমস্ত কিছু করা, ওনাকে শুইতেও হবে না আল্লাহ রহমত যদি আল্লাহ পাক উপরে নজর দিতে থাকে।
আচ্ছা, দুই দাঁতের গরু, hundred percent quarantine. আচ্ছা আচ্ছা,
আর উপরে আমি যদি বিশ্বাস কিছু করে থাকি তাহলে মানুষ কি বিশ্বাস অর্জন করতে কি এমনি এত সোজা জিনিস?
হ্যাঁ,
আপনার টাকা দিয়ে বিশ্বাস অর্জন করা যাবে না।
কখনো না, কখনো,
এই গরুটার দাম এক লাখ সত্তর হাজার টাকা, এর সাথে বেইমানি করলে পুরো ক্যাশটাই থাকবে না।
হ্যাঁ, না,
কেননা আমি আর একটা কথা বলি দর্শক মহোদয়কে, খামারিদেরকে, বর্তমানে শীতের টাইম, আপনার বিভিন্ন শীতের টাইম বিভিন্ন জায়গা থেকে হাটে আসতেছে গাড়িতে করে ভরে, শীত লাগতেছে।
হুম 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 হ্যাঁ, গরু,
আবার এই গরুটাই আবার আপনি গাড়ি কিনছেন হাটে, কেনার পরে আবার লোড দিচ্ছেন, দিয়ে আবার চট্টগ্রাম বা ঢাকায়, কুমিল্লা, ফেনী, নোয়াখালী যেখানে যাচ্ছে, আবার শীতে যাচ্ছে।
হুম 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 হুম
এই গরুটার কি অবস্থা হবে? আপনি যদি মানুষ হয় আপনারও যা হবে ওরও তাই হবে।
ওরও তাই হবে।
হ্যাঁ, সুতরাং যে খামারিদেরকে বলতেছি, যে খামারি ভাইকে অনুরোধ করবো ভাই, আপনি হাটত গরু কিনেন, যেখানে কিনেন আপনি কোয়ারেন্টাইন অন্তত একটা দিন দুটা দিন অন্তত রেস্ট করে গরুটা নিয়ে যান, আপনার মঙ্গল হবে ভাই, মঙ্গল হবে।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল হবে,
অর্থ বড় বিষয় না, মিথ্যা কথা বলে অর্থ কামাই করার দরকার নাই ভাই।
দরকার নাই,
আমি আপনাকে সঠিক বুদ্ধি দিলাম, আপনার ভালো লাগলে করবেন, না করলে না।
না লাগলে নাই। তো ঠিক আছে, আমরা দেখলাম আজকে। আচ্ছা, যাচ্ছে কোথায় এটা তো বলবেন?
বলছি তো ঢাকায়
ঢাকা, ঢাকা যাচ্ছে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন এখন আমাদের।
zero one seven double one zero five two four one six Ataur ভাই।
Zero one seven double one zero five two four one six. Ataur ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরু নিতে পারবে, সুপরামর্শ পাবে এবং দেখে শুনে বুঝে কিনতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে কিন্তু।
তো দর্শক, আমরা বললাম যে আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।